বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে, তার মধ্যে আমার মা আছে, ষাট সালে এসেছে শুধু হিন্দু বলে। আমার মায়ের পিতৃদেব টিচার ছিল মাখনলাল ভট্টাচার্য, বরিশাল।
শুভেন্দু অধিকারীর মা উনিশশো ষাট সালে ভারতে ঢুকেছে মানে এক কাপড়ে, ও নিজে মিডিয়ার সামনে বলছে, তার মানে কি দাঁড়ালো? ওর মা পাকিস্তান থেকে পালিয়ে ভারতে ঢুকেছে উনিশশো ষাট সালে, তখন তার পাসপোর্ট ভিসা নিয়ে আসেননি। তার মানে শুভেন্দুর মা হচ্ছে একজন অবৈধ পাকিস্তানি অনুপ্রবেশকারী। শুভেন্দু নিজের কেসে নিজেই ফেসে গেছে। আমরা তো মামলা করবো এটা নিয়ে। ও বেশি বেশি বড় তিন বাটি খাওয়া খেয়ে এখন বড় সনাতনী হয়েছে আর হিন্দু মুসলিম করে বাংলাকে অশান্ত করতে চাইছে। ওর কত দম আছে, আগে নিজের মায়ের সার্টিফিকেটটা প্রমাণ করুক যে ওর মা ভারতীয়।
শুভেন্দু অধিকারী বলছে যে ঝড় উঠবে ঝড়, ছাব্বিশে নির্বাচনের আগে বদলও হবে এবং বদলাও নেওয়া হবে, কি বলবেন?
আমি শুভেন্দুর এই ঝড় উঠবে, তুফান আসবে, বদল হবে, বদলা হবে, আমি এই কথাটা এতদিন পরে শুভেন্দুর এই কথাটা আমি সমর্থন করি। তার কারণ হচ্ছে ছাব্বিশে বিজেপি পশ্চিমবাংলা থেকে বামেদের মতো শূন্য হয়ে যাবে। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে শুভেন্দু এত চিৎকার করছে কেন? শুভেন্দু অধিকারীর মা একজন অবৈধ পাকিস্তানি অনুপ্রবেশকারী। এটা শুভেন্দু সমস্ত চ্যানেলে দাঁড়িয়ে এই কথাটা স্বীকার করেছে যে আমার মা অবৈধ পাকিস্তানি অনুপ্রবেশকারী।
উনি তো বলেছে বাংলাদেশ থেকে এসছে,
কোথায় বাংলাদেশ? উনিশশো ষাট সালে বাংলাদেশ ছিল?
এক কাপড়ে এসছে বলেছে।
একাত্তরের পরে বাংলাদেশ তৈরি হয়েছে। আর শুভেন্দু কি বলেছে? উনিশশো ষাট সালে আমার মা এক কাপড়ে ইয়ে থেকে মানে পাকিস্তান থেকে ভারতে ঢুকেছে, মানে অবৈধভাবে। এবার আইনত কি, ভারতের যে আইনগুলো রয়েছে, foreigner act, passport act, C A দু হাজার তিন, উনিশশো পঞ্চান্ন সালের আইন, সংবিধানে আর্টিকেলগুলো পড়ে নেবেন, ওটা অনুযায়ী ভারতবর্ষের আইনত সে ভারতীয় যার উনিশশো আটচল্লিশ সালের আগের জমির দলিল বা কোনো সলিড ডকুমেন্ট আছে, অথবা প্রথম যে ভোটার লিস্ট উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট, সে অনুযায়ী বাপ ঠাকুরদার কারোর নাম থাকলে সেই লোকটা হচ্ছে ভারতীয়। বাকি লোককে প্রমাণ করতে হবে যে সে ভারতীয় কিনা। এবার যে যত গরিব, যে যত মূর্খ, তাদের তো ডকুমেন্ট কম থাকে, কারণ চাল চুলোর কোনো হিসাব নেই, বিভিন্ন রাজ্যে কাজের জন্য চলে যাচ্ছে, সেখানে গিয়ে ঘর সংসার করছে, তার নিজের জমি কোথায় ছিল, নিজের আসল বাড়ি কোথায় কেউ জানেই না। কারণ আমি আমি যখন আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে, আচ্ছা ঠাকুরদার বাবার নাম কেউ বলতে পারবে? এখানে একশোটা লোককে জিজ্ঞেস করো, আমার যে ঠাকুরদা ছিল তার বাবার নাম কি, একশো জনকে জিজ্ঞেস করো একশো জনই বলতে পারবে না। শুভেন্দু অধিকারীর মায়ের বাবার নাম কি ছিল শুভেন্দু অধিকারী বলতে পারবে না, কারণ বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে ওর মা, বাংলাদেশ সরি পাকিস্তান থেকে। কারণ উনিশশো ষাট সালে আজকের যে বাংলাদেশ সেটা ছিল পূর্ব পাকিস্তান, অর্থাৎ পাকিস্তান। শুভেন্দু অধিকারীর মা উনিশশো ষাট সালে ভারতে ঢুকেছে মানে এক কাপড়ে, ও নিজে মিডিয়ার সামনে বলছে, তার মানে কি দাঁড়ালো? ওর মা পাকিস্তান থেকে পালিয়ে ভারতে ঢুকেছে উনিশশো ষাট সালে, তখন তার পাসপোর্ট ভিসা নিয়ে আসেননি। তার মানে শুভেন্দুর মা হচ্ছে একজন অবৈধ পাকিস্তানি অনুপ্রবেশকারী, যার কোনো নাগরিকত্ব এখনো পর্যন্ত তিনি নেয়নি। ফলে আইনত একজন অবৈধ অনুপ্রবেশকারী সন্তান, সেও অবৈধ অনুপ্রবেশকারী, অর্থাৎ শুভেন্দু অধিকারীও একজন পাকিস্তানের অবৈধ সন্তান। শুভেন্দু যে পাকিস্তান পাকিস্তান রোহিঙ্গা রোহিঙ্গা করে কেন? কারণ তার রক্তেও আছে।
উনি তো বলছে এক কোটি রোহিঙ্গাকে তাড়াবো।
শুভেন্দুর যদি মায়ের বংশ দেখা যায় তাহলে দেখা যাবে কোনো নিশ্চয়ই কোনো মুসলিম বা রোহিঙ্গা পরিবারের, এখানে নাম পাল্টে এসছে ওর মা। আমি যেটা বল দাবি করতেই পারি, কারণ শুভেন্দু ওপেন যখন বলছে যে উনিশশো ষাট সালে আমার মা ওপার থেকে এপারে ঢুকেছে, উনিশশো ষাট সালে বাংলাদেশ ছিল না, ছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তান।
উনি বলছে এক
ফলে শুভেন্দু নিজের কেসে নিজেই ফেসে গেছে। আমরা তো মামলা করবো এটা নিয়ে, ওর মায়ের সিটিজেনশিপ সার্টিফিকেট দাবি করবো এরপরে। ও বেশি বেশি বড় তিন বাটি খাওয়া খেয়ে এখন বড় সনাতনী হয়েছে আর হিন্দু মুসলিম করে বাংলাকে অশান্ত করতে চাইছে। ওর কত দম আছে, আগে নিজের মায়ের সার্টিফিকেটটা প্রমাণ করুক যে ওর মা ভারতীয় কিনা। কারণ মা বাবার যদি দুজনই ভারতীয় না হয়, সন্তান ভারতীয় হয় না। যদি অবৈধ অনুপ্রবেশকারী হয় তাহলে শুভেন্দু অবৈধ, সে ভারতের নাগরিক নয়। আগে এটা প্রমাণ করুক, তারপরে বদলা বদল এই সমস্ত ডায়লগবাজি আমরা পরে বুঝে নেবো ছাব্বিশে।
শুভেন্দু বলছে এক কোটি রোহিঙ্গাকে তাড়াবো, কিন্তু রোহিঙ্গা গোষ্ঠী তো এক অত নয়, কাদেরকে তাড়াবে?
সারা পৃথিবীতে রোহিঙ্গা চল্লিশ লক্ষ, সারা পৃথিবীতে রোহিঙ্গা হচ্ছে চল্লিশ লক্ষ।
কাদেরকে তাড়াবে?
আর ও কি বলছে, পশ্চিমবাংলাকে এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা রয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলছি শুভেন্দু, তোকে মানে এক কোটি তো ছেড়ে দে, আমাকে পঁচিশটা পঁচিশটা রোহিঙ্গা দেখিয়ে দে পশ্চিমবাংলায় কোথায় আছে। আমি নিজে তাদের ইন্টারভিউ নেব এবং তাদের থাকা খাওয়ার ব্যবস্থা বিজেপি সরকার করে রেখেছে, দিল্লিতে কোয়ার্টার করে রেখেছে, তাদের থাকা খাওয়া পড়া চিকিৎসা সমস্ত ব্যবস্থা করছে। কারণ রোহিঙ্গারা আন্তর্জাতিক মানে জাতিসংঘের আন্তর্জাতিক স্বীকৃত শরণার্থী, সারা পৃথিবীতে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয়, ভারতবর্ষেও আছে। সব মিলিয়ে কত হবে? কয়েক হাজার, লাখেও যাবে না। সরকারি রিপোর্ট হয়নি, পশ্চিমবাংলায় হাজার বারোশো হচ্ছে রোহিঙ্গা আছে এবং তাদের বিরুদ্ধে কোনো এফআইআর নেই, কোনো মামলা নেই। কিন্তু মানুষকে একটা কাল্পনিক একটা শত্রু বানিয়ে আতঙ্কিত করা, মানে হিন্দু মুসলিম ভোটকে পোলারাইজেশন করা, এই নোংরামিটা বাংলায় চলবে না। আর রোহিঙ্গা ঢুকছে কি করে? অমিত শাহ তো স্বরাষ্ট্রমন্ত্রী, তার বিএসএফ বসে আছে, তার মানে বুঝতে হবে তারাই এখানে রোহিঙ্গা পাঠাচ্ছে বাইরে থেকে এখানকার গন্ডগোল পাকানোর জন্য। আর এর থেকে লজ্জার ব্যাপার হয়, নিজের দেশের নাগরিকদের মেরে মেরে বাংলাদেশে ছুড়ে ফেলে আসছে, পেলোডার দিয়ে বর্ডার কাটাতারের উপরে ছুড়ে ফেলে দিচ্ছে নিজের দেশের নাগরিকদের। এর থেকে নোংরা পার্টি ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন ছিল না, পৃথিবীর ইতিহাসেও কোনোদিন হয়নি। ফলে এই নোংরা পার্টি যদি বাংলায় ক্ষমতায় আসে, বাঙালি তো শেষ। এমনি ভারতবর্ষে এখন বিহারের লোকও বুঝতে পারছে, যারা সবসময় জয় শ্রীরাম করে গেরুয়া পরে বানর বাহিনীর মতো লাফালাফি করতো, এবার বিহারের লোকও বুঝে গেছে। ভাবা যায় বিহারের মতো একটা গরিব জায়গা, সেখানে উনিশ লক্ষ লোকের নাম কাটা যাচ্ছে ভোটার লিস্ট থেকে। আর আর সব থেকে আজব ব্যাপার, নির্বাচন কমিশন যে ভোটার কার্ড দেয়, নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে বলছে আমি ভোটার কার্ড মানি না। আরে নিজের দেওয়ার ডকুমেন্ট নিজে মানে না, আজব দেশ রে ভাই। আজকে যদি আমেরিকা কোনো ভারতীয়কে ধরে বলে, এ ভাই তোমার দেশের সরকার ভোটার কার্ড আধার কার্ডকে মান্যতা দিচ্ছে না, যেটা জমা দিয়ে তুমি পাসপোর্ট করেছো আমরা সব পাসপোর্ট ক্যান্সেল করে দিলাম, কি করবে তখন? কি করবে তখন? ফলে শুভেন্দুর এই পাকামি ছাব্বিশে গুছিয়ে যাবে, বিজেপি লাত মেরে ওকে বাংলাদেশে পাঠিয়ে, ও সরি বাংলাদেশ না, ও তো পাকিস্তানের সাথে সম্পর্ক, ওকে পাকিস্তানে পাঠিয়ে ছেড়ে দেবে এই বিজেপি, লিখে রাখুন।
ছাব্বিশে ঝড় উঠবে বলেছে শুভেন্দু।
ওইটাই তো বলছি, এটাই ঝড়, ওকে ঝড়ে পাকিস্তানে নিয়ে ফেলে দেবে।